আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাত্র 10 টাকা ইফতারি মিলছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। ঠিক ভাবা, 2025 সাল, 2025 সালে এসে 10 টাকা ইফতারি কল্পনা করাই মুশকিল। সেখানে এই অসম্ভব কাজকে সম্ভব করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যা আসলে সারা দেশে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে এবং সারা দেশবাসী নয়, বিশ্বে যেখানে বাঙালিরা আছে সবার প্রশংসার জোয়ারে ভাসছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যে কিনা মাত্র 10 টাকায় সাধারণ মানুষ থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষ, এতিমখানা শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীদেরকে 10 টাকা ইফতারি পৌঁছিয়ে দিচ্ছে। বাংলাদেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এবং এত সুন্দর পরিবেশে শিক্ষার্থী যারা আছে তাদের মন মানসিকতা আসলে অনেক উন্নত। একের পর এক কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এমন এমন কাজ করে যাচ্ছে যা আসলে সারা দেশে মানে প্রশংসার জোয়ারে ভাসছে সারা দেশবাসীর। তো এবারও তার ব্যতিক্রম করেন, এখানে নতুন মাত্রা যোগ করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী কাজী মিরাজ, যে কিনা মাত্র 10 টাকায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আশেপাশে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছেন এবং এতিমখানার শিক্ষার্থী সকলের সুযোগ পায় 10 টাকায় ইফতারি ক্রয় করার। এই ইফতারি যে আসলে যেমন তেমন ইফতারি না, এখানে বুট, মুড়ি, পেঁয়াজ, আলুর চপ, খেজুর রয়েছে। এখন আবার দেখা গেছে এখানে বুট, মুড়ি, পেঁয়াজ, আলুর পরিবর্তে বিরিয়ানি দেওয়া হচ্ছে, তেহারি দেওয়া হচ্ছে, ভালো মানের ইফতারি দেওয়া শুরু করেছে কাজী মিরাজ। কাজী মিরাজ প্রথমে সে তার টিউশনির টাকা দিয়ে সে আসলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের লোকজনকে 10 টাকা ইফতারি দেওয়া শুরু করেছিল। পরবর্তীতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কাজী মিরাজের পাশে দাঁড়িয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কাজী মিরাজের পাশে দাঁড়িয়েছে, যার ফলে আসলে এই মানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আশেপাশে যে এতিমখানা রয়েছে, মাদ্রাসা রয়েছে এবং নিম্ন আয়ের মানুষ 10 টাকা দিয়ে ভালো মানের ইফতারি পাচ্ছে, যা আসলে সারা দেশের মানুষের কাছে প্রশংসার জোয়ারে ভাসছে। শুধু তাই নয়, আমার কাছে মনে হয় এই যে কাজী মিরাজের যে উদ্যোগটি রয়েছে, এই উদ্যোগটির মধ্য দিয়ে সারা দেশবাসীর জন্য শিক্ষণীয়। চাইলে বিভিন্ন এলাকার লোকজন এই কাজটি উদ্যোগ হিসাবে নিতে পারে এবং এর ফলে প্রত্যেকটা অঞ্চলের নিম্ন আয়ের লোকজন মানে ইফতারের সুযোগ পাবে এবং যারা সচ্ছল মানুষ আছে তারা সহযোগিতা করতে পারে। তো এই ভিডিওটি আমার কাছে মনে হয় যাদের ভালো লাগবে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।